জানালার ওপার থেকে অভিমানের সুরে কিছু একটা বলার চেষ্টা বৃদ্ধা আলেয়া বেগমের। চল্লিশ বছর ধরে আগলে রাখা সংসারে তিনি এখন বোঝা। স্বামীর মৃত্যুর পর কর্ণফুলী নদীর তীরে ফেলে গেছেন তারই সন্তানরা।
এক মাস ছদিন আইসে, এক মাস ছদিন আইসে হোলা মাইয়া হিয়ানে হেরে আছে সীতাগাম যাইবা যাই যাইতাম চাই আর আমার যাইতে জানা যাইতে জানা হুদে হুদে কি বউ আছে দিয়ে আছে হোলা নিয়েছে ছাই নিয়েছে ইয়ার হরে এই অবস্থা করে।
আলেয়া বেগমের মতো এই আশ্রমে তিন বছর ধরে আছেন আরও এক জননী মাজেদা খাতুন। নগরীর অলংকার মোড়ে বাস থেকে নামিয়ে মাকে অপেক্ষা করতে বলে চলে যান সন্তান। অপেক্ষার প্রহর শেষ না হলেও বৃদ্ধা মাজেদা আজও সন্তানের অপেক্ষায় চোখ মুছেন আঁচলে।
আমার বাবা ছিল না, মা ছিল না, ছোটকাল থেকে দুঃখ কষ্ট করে মানুষ হয়েছি, সংসারও করছি দুঃখ কষ্ট করে।
নুয়ে পড়া শরীরে বাঁচার আশায় বৃদ্ধা মানুষগুলো গান ধরেন আপন মনে।
চোখের জলে সাগর হলো, মায়ের চিনো না, আমি তোমারই থাকবো বাবা, তোমারই থাকবো বাবা, তোমারই থাকবো বাবা, তোমারই থাকবো।
কবির ভাষায় মা ঝাপসা চোখে তাকান উঠোনে উঠোনে, কিন্তু সেই সন্তান কি ফেরে মায়ের কাছে? আলেয়া মাজেদাদের মতো বেওয়ারিশ আরও চল্লিশটি মায়ের ঠাঁই হয়েছে গোলাম রাব্বানী মানবিক আশ্রমে। মা দিবসের সন্তানের এই নির্মমতার কথা বলছিলেন আশ্রমের এই প্রতিষ্ঠাতা।
কিছু কিছু সন্তান আছে রাস্তার ধারে, কর্ণফুলী নদীর পাড়ে, নতুন ব্রিজের পাশে, জিইসি মোড়, বহদ্দারহাট, এই সমস্ত জায়গার মধ্যে ফালা দিয়ে চলে যাচ্ছে। আমার এই বেওয়ারিশ বৃদ্ধাশ্রমের মধ্যে যারা এখানে যে মাগুলো আছে সবগুলো কিন্তু অজ্ঞাত, পরিচয়বিহীন, একজনেরও কিন্তু ঠিকানা আমার জানা নাই। এক এক সময় এক এক ঠিকানা বলে, দুই একজন ছাড়া সবাই মানসিকভাবে বিপদগ্রস্ত।
আমাদের প্রতিটি দিনই হলো মা দিবস। বিশেষ কোনো দিবসে যদি আমরা মাকে সম্মান করি, অন্য দিনগুলোতে যদি মায়ের খবর না নিই, আমরা যদি আমাদের শরীরের চামড়া কেটে জুতা সেলাই করে দিই, তাহলেও মায়ের যে কষ্ট তার কিঞ্চিত পরিমাণও আমরা শোধ করতে পারবো না। মায়ের ঋণ শোধ করার কোনো সুযোগ নেই।
পৃথিবীর সবকিছু থেকে যদিও বা দূরে থাকা যায়, কিন্তু মায়ের স্নেহের সাথে সন্তানের যে ভৌগোলিক দূরত্ব, সে মায়ের আর্তনাদ কি শুনতে পায় সন্তানরা? জুলকারনাইন, Dainik Azadi.